পরের দিন সকালে ট্রেন থেকে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল তো মনটা ভরে যাচ্ছিল। সাথে মাহিয়াকে আর মাহিয়ার পাপাকে ভীষণভাবে মিস করছিলাম। যতই হোক প্রথম মাহিয়াকে ছেড়ে এইভাবে আমি বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি। ট্রেনের মধ্যে ব্রেকফাস্টে আমরা বিস্কিট আর ব্রেড দিয়ে সেরে অল্প কিছুক্ষণ আবার ঘুমিয়ে নিলাম। তারপরেই আমরা এবার আমাদের বিশাখাপত্তনমে পৌঁছে গেছি।
আমরা নেমে গেছি, এখন আমরা বিশাখাপত্তনমে আছি। এখন এখান থেকে অটো যা হোক কিছু একটা আমাদের ভাড়া করে তারপর আমরা হোটেলের দিকে যাব।
আমাদের হোটেল আগে থেকে বুক ছিল, যার জন্য আমরা অটো করে সেই হোটেলের অ্যাড্রেস বলে বলাতে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম খুব তাড়াতাড়ি। আর কে বিচের পাশে আমাদের হোটেল ছিল, ভাড়া ছিল তিন হাজার টাকা, যেখানে হচ্ছে মোটামুটি দুটো বেড আছে, একটা কিং সাইজ বেড আর একটা সিঙ্গেল বেড। তো আমাদের খুব ভালোই হলো।
আমরা এখানে সুইগিতে খাবার অর্ডার করে দিয়েছিলাম, নর্থ ইন্ডিয়ান খাবার, যার মধ্যে রুটি, ভাত, সবজি সবই আছে। তো এখন আমরা আগে লাঞ্চটা করে নেব। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন রেডি হয়ে একটু বিচের দিকে যাচ্ছি, সবাই রেডি হয়ে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা হোটেল থেকে বেরোচ্ছি একটু বিচের চারপাশে ঘুরতে। এবার ওখান থেকে বিচ কতটা দূর, কি কি সেখানে পাওয়া যায়, আশেপাশে কি আছে, সবই একটু চারিদিকে ঘোরাঘুরি করেই আমরা আসবো আর কি। ওইদিকে সমুদ্রের ঢেউটা দেখা যাচ্ছে, আমরা এদিকে আর নামবো না, আমরা অন্যদিকে এগিয়ে যাব।
অনেকটা সময় আমরা বিচের ধারে বসে এই ঢেউগুলোকে উপভোগ করছিলাম, মনটা সত্যি একদম জুড়িয়ে যাচ্ছিল।
সমুদ্রের এত সুন্দর ভিউজ দেখে আমাদের মনটা একদম ভরে যাচ্ছে। তোমরা দেখো সবাই, এখানে সমুদ্রের ধারে অনেক রকম খাবারের স্টল আছে। আমরা ভেবে পাচ্ছি না যে আমরা কি খাবো আর কি। যেহেতু সমুদ্রের ধারে এসেছি তাই ফ্রেশ ফিশ গুলো খাওয়ারই আমাদের ইচ্ছা আছে। এখন এগিয়ে যাচ্ছি, দেখা যাক কোথায় একটু ফ্রেশ মনে হয়। দিনে
আমরা এখানে বিভিন্ন রকম ফিশ ফ্রাই ট্রাই করব।
দেখে এখান থেকে প্রন ট্রাই করছি। ইয়ে হ্যাঁ নেত্তাল্লু, মানে এটার নাম হচ্ছে নেত্তাল্লু। এখানে কোনো একটা মাছ জানি না, সেটার ফ্রাই আমরা নিচ্ছি। চলে এসেছে আমাদের প্রন ফ্রাই, দেখে খুব টেস্টি লাগছে। নেত্তালু ফিশ ফ্রাই চলে এসেছে আমাদের কাছে। এরপরে আমরা এখানে পমফ্রেট ফ্রাইও নিয়ে নিয়েছিলাম। টেন্ডার মনে হচ্ছে।
আমরা আবার নিয়ে নিয়েছি ছোট, না আমি ছোট। এরপর এখানে বসেছে অনেকগুলো স্টল, বেশ সুন্দর মেলার মতো। আমাদের বিচ মোটামুটি উপভোগ করা হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি। রাতের ডিনার আমরা এখানে পিৎজা অর্ডার করে নিয়েছি, কারণ এখানে আশেপাশে খুব একটা কিন্তু সুবিধার খাওয়া দাওয়ার একদম পাওয়া যায় না।
সুবিধার খাবার দাবার পাওয়া যায় না, খাবারের খুব কষ্ট পড়ে গেছে আমাদের উপর।
এখানে চিকেন ফিয়েস্তা আছে, আর সাথে আমরা ভোলকানো পিৎজাও অর্ডার করেছি। আচ্ছা, আমাদের ভোলকানো পিৎজা, এটা আমরা চিকেন ভোলকানো নিয়েছি, আর এটা ভেজ ভোলকানো নিয়েছি।
ডিনার সেরে আমরা এবার সবাই শুয়ে পড়ছি। আবার কালকে ব্লগে তোমাদের সাথে দেখা হবে।